আপনি কি জানেন এই মুহূর্তে বিশ্বের এমন একটি দেশ আছে যেখানে ইন্টারনেট ব্যবহার নিষিদ্ধ, যেখানে মানুষ নিজের ইচ্ছায় ঘর বদলাতে পারে না, যেখানে নেতা যখন হাসেন তখন জনগণ বাধ্য হয়ে হাসে।
হরমুজ প্রণালী কি এবং ইরান যদি এটি বন্ধ করে দেয় তবে কি হবে বিশ্বে? আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জলপথ যদি একদিন বন্ধ হয়ে যায় তাহলে তেলের দাম আকাশচুম্বী হয়ে যেতে পারে, বিশ্বে অর্থনৈতিক মহামন্দা দেখা দিতে পারে, এমনকি যুদ্ধ শুরু হতে পারে।
এই দেশটাই হলো উত্তর কোরিয়া, পৃথিবীর সবচেয়ে রহস্যময়, নিয়ন্ত্রিত ও গোপন দেশ।
এটি ছোট্ট কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ জায়গাটির নাম হরমুজ প্রণালী।
আজকের এই ভিডিওতে আমরা জানব এমন কিছু ভয়ঙ্কর, অবিশ্বাস্য ও অদ্ভুত তথ্য যা বাইরের কেউ জানে না, জানলেও বিশ্বাস করতে পারে না।
আর এই প্রণালী এখন বিশ্ব রাজনীতির বিস্ফোরক কেন্দ্রে, কারণ ইরান হুমকি দিচ্ছে এটিকে পুরোপুরি বন্ধ করে দেওয়ার।
উত্তর কোরিয়ায় তিনজন সর্বোচ্চ নেতা কিম ইল সুং, কিম জং ইল এবং বর্তমান নেতা কিম জং উনের প্রতি এমন এক ধরনের উপাসনালয় চলে, যেটা ধর্মীয় বিশ্বাসকেও হার মানায়।
চলুন জানি হরমুজ প্রণালী আসলে কি, কেন এত গুরুত্বপূর্ণ, আর ইরান যদি সত্যি এটি বন্ধ করে দেয় তাহলে কি কি ভয়ঙ্কর প্রভাব পড়তে পারে আমাদের পৃথিবীতে। তার আগে যুদ্ধ নিয়ে আমরা দুটি লাইন জেনে আসি।
স্কুলের বইতেও শেখানো হয়, নেতা আমাদের বাবা, তার ভুল হতে পারে না।
যুদ্ধ কখনোই শান্তির পথ নয়, তবে সাহসীরা যুদ্ধ করে শুধুই ন্যায়ের জন্য।
গৃহে তাদের ছবি থাকা বাধ্যতামূলক এবং দিনে অন্তত একবার প্রার্থনা করতে হয়।
একজন যোদ্ধা যুদ্ধ করে জয়ের জন্য নয়, সত্যকে প্রতিষ্ঠা করার জন্য।
আমরা যেখানে ফেসবুক, ইউটিউব, টিকটক।
যুদ্ধের আসল জয় হয় তখনই যখন তুমি নিজেকে।